আলাইকুম প্রিয় ভিয়ার্স আজকে উপস্থিত হয়েছি চারশো তিরিশটি আরবি শব্দ তার বাংলা অর্থ নিয়ে কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ তাই খুব সহজে খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন আনাতাবান অর্থ আমি অসুস্থ আরবিতে হবে আনাতাবান বাংলা অর্থ আমি অসুস্থ মাইক দার অর্থ পারবো না আরবিতে হবে মাইক দার বাংলা অর্থ পারব না বখরা অর্থ আগামীকাল আরবিতে হবে বখরা বাংলা অর্থ আগামীকাল হাদা, অর্থ এটা নাও আরবিতে হবে হাদা বাংলা অর্থ এটা নাও সবগুলো শব্দ আরও একবার শিখে নিই তাবান ওর আমি অসুস্থ অর্থ ওর না বখরা ওর সগামীকাল হাদা অর্থ এটা নাও শাহি অর্থ চা আরবিতে হবে শাহি বাংলা অর্থ চা লাজেম অর্থ অবশ্যই আরবিতে হবে লাজেম বাংলা অর্থ অবশ্যই আকিত অর্থ নিশ্চিত আরবিতে হবে আকিত অর্থ নিশ্চিত মুমকিন অর্থ সম্ভবত আরবিতে হবে মুমকিন বাংলা অর্থ সম্ভবত সবগুলো শব্দ আরও একবার শিখেনি শাহি অর্থ চা লাজেম অর্থ অবশ্যই আকিত অর্থ নিশ্চিত মুমকিন অর্থ সম্ভবত লাকিন অর্থ কিন্তু আরবিতে হবে কিন্তু ওয়া অর্থ এবং আরবিতে হবে ওয়া বাল অর্থ এবং আও অর্থ অথবা আরবিতে হবে আও অর্থ, অথবা লি অর্থ জন্য, আরবিতে হবে লি ভাল অর্থ জন্য। সবগুলো শব্দ আরও একবার শিখিনি লাকিন অর্থ কিন্তু ওয়া অর্থ এবং আও অর্থ অথবা লি অর্থ জন্য সুফ অর্থ দেখা আরবিতে হবে সুফ বাংলা অর্থ দেখা সুর সুরতাল অর্থ তাড়াতাড়ি আসো আরবিতে হবে সুর সুরতাল বাংলা অর্থ তাড়াতাড়ি আসো না অর্থ এখানে আর হবে হেনা ভালো অর্থ এখানে ইজলিশ অর্থ বসা আরবিতে হবে ইজলিশ বাংলা অর্থ বসা সবগুলো শব্দ আরও আরো সুফ অর্থ দেখা তাল অর্থ তাড়াতাড়ি আসো হেনা অর্থ এখানে ইজলিশ অর্থ বসা মালুম অর্থ জানা আরবিতে হবে মালুম বাংলা অর্থ জানা ইকদার অর্থ সম্ভব বা পাড়া আরবিতে হবে ইকদার বাল অর্থ সম্ভব বা পাড়া আলিয়াউম ইজাজা অর্থ আজ ছুটি আরবিতে হবে আলিয়াউম ইজাজা বাল অর্থ আজ ছুটি মালানা বা হাগ্গি অর্থ আমার আরবিতে হবে মালানা বা হাগ্গি বাল অর্থ আমার সবগুলো শব্দ আরও একবার শিখে নি মালুম অর্থ জানা ইকদার অর্থ সম্ভব বা পাড়া আলিয়াউম ইজাজা অর্থ আজ ছুটি মালানা ভাহা কি অর্থ আমার ইন্টা কয়েস অর্থ তুমি ভালো আরবি হবে ইন্টা কয়েস বাংলা অর্থ তুমি ভালো মাফি কয়েস অর্থ ভালো নেই আরবি হবে মাফি কয়েস বাংলা অর্থ ভালো নেই মুশকিলা অর্থ সমস্যা আরবি হবে মুশকিলা বাংলা অর্থ সমস্যা ইর্জা অর্থ ফিরে আসা আরবিতে হবে ঈর্জা ভালো অর্থ ফিরে আসা সবগুলো শব্দ আরও একবার শিখেনি ইন্টা কয়েস অর্থ তুমি ভালো মাফি কয়েস অর্থ ভালো নেই মুশকিলা অর্থ সমস্যা অর্থ ফিরে আসা আলহীন অর্থ এখন আরবিতে হবে আলহীন বাংলা অর্থ এখন গীত দাম অর্থ সামনে আরবিতে হবে গীত দাম বাংলা অর্থ সামনে রুহ অর্থ যাওয়া আরবিতে হবে রোহ বাংলা অর্থ যাওয়া ইনতা অর্থ তুমি আরবিতে হবে ইনতা বাংলা অর্থ তুমি সবগুলো শব্দ আরও একবার শিখেনি আলহীন অর্থ এখন দাম অর্থ সামনে রোহ অর্থ যাওয়া ইনতা অর্থ তুমি আনা অর্থ আমি আরবিতে হবে আনা বাংলা অর্থ আমি কয়েস অর্থ ভালো আরবিতে হবে কয়েস ভালো অর্থ ভালো এস অর্থ কি আরবিতে হবে এস বাংলা অর্থ কি মুশকিলা অর্থ সমস্যা আরবিতে হবে মুশকিলা অর্থ সমস্যা সবগুলো শব্দ আরো একবার শিখেনি আনা অর্থ আমি কয়েস অর্থ ভালো এস অর্থ কি মুশকিলা অর্থ সমস্যা অর্থ এটা বন্ধু আরবিতে হবে হাতের সাদিক বাংলা অর্থ এটা বন্ধু মুদির অর্থ বস আরবিতে হবে মুদির বাংলা অর্থ বস সিদি অর্থ স্যার আরবিতে হবে সিদি বাংলা অর্থ স্যার দাবেদ অর্থ অফিসার আরবিতে হবে দাবেদ বাংলা অর্থ অফিসার সবগুলো শব্দ আরও একবার শিখে নিই হাতের সাদিক অর্থ এটা বন্ধু মুদির অর্থ বস সিদি অর্থ সার দাবেদ অর্থ অফিসার মিতা অর্থ কখন আরবিতে হবে মিতা বাংলা অর্থ কখন মাবনা অর্থ বিল্ডিং আরবিতে হবে মাবনা বাংলার অর্থ বিল্ডিং বাপ অর্থ দরজা আরবিতে হবে বাপ বাংলা অর্থ দরজা দারিশা অর্থ জানালা আরবিতে হবে দারিসা বাংলা অর্থ জানালা সবগুলো শব্দ আরও একবার শিখেনি মিতা অর্থ কখন মাপনা অর্থ বিল্ডিং বাপ অর্থ দরজা দারিশা অর্থ জানালা সুগল অর্থ কাজ আরবিতে হবে সুগল বাংলা অর্থ কাজ মজুদ অর্থ আছে আরবিতে হবে মজুদ বাংলা অর্থ আছে ইকদার অর্থ পারব আরবিতে হবে ইকদার বাংলা অর্থ পারব আনা ইকদার অর্থ আমি পারব আরবিতে হবে আনা ইকদার বাংলা অর্থ আমি পারব সবগুলো শব্দ আরও একবার শিখেনি সুগল অর্থ কাজ মজুদ, অর্থ আছে ইকদার অর্থ পারব আনা ইকদার অর্থ আমি পারব সুরতা অর্থ পুলিশ আরবিতে হবে সুরতা বাংলা অর্থ পুলিশ এবি অর্থ চাওয়া আরবিতে হবে এবি অর্থ চাওয়া আবগা অর্থ দরকার আরবিতে হবে আবগা বাংলা অর্থ দরকার শাই অর্থ কিছু আরবিতে হবে সাই বাংলা অর্থ কিছু সবগুলো শব্দ আরও একবার শিখেনি সুরতা অর্থ পুলিশ এবি অর্থ চাওয়া আবগা অর্থ দরকার সাই অর্থ কিছু লেশ অর্থ কেন আরবিতে হবে লেশ বাংলা অর্থ কেন অয়েন অর্থ কোথায় আরবিতে হবে অয়েন অর্থ কোথায় হাদিয়া অর্থ বকশিস আরবিতে হবে হাদিয়া বাংলা অর্থ বকশিস সুখ অর্থ বাজার আরবিতে হবে সুখ বালা অর্থ বাজার সবগুলো শব্দ আরও একবার শিখেনি লেস অর্থ কেন অয়েন অর্থ কোথায় হাদিয়া অর্থ বকশিস সুখ অর্থ বাজার গাছ ছিল অর্থ ধৌত করা আরবিধা হবে গাছিল ছিল বাংলা অর্থ ধৌত করা মিয়া, অর্থ একশো একশো বা ভালোভাবে আরবিধা হবে মিয়া মিয়া, বাংলা অর্থ একশো একশো বা ভালোভাবে নুম অর্থ ঘুম আরবিতে হবে নুম বাংলা অর্থ ঘুম তাইয়েব অর্থ ঠিক আছে আরবিতা হবে তাইয়েব বাংলা অর্থ ঠিক আছে সবগুলো শব্দ আরো একবার শিখেনি গাছ ছিল অর্থ ধুত করা মিয়া মিয়া অর্থ একশো একশো বা ভালোভাবে নুম অর্থ ঘুম তাই অর্থ ঠিক আছে অর্থ হেলু সুন্দর আরবিতে হবে বাংলা সুন্দর সুন্দর অর্থ হেলু না আরবিতে হবে মো হেলু বাংলা অর্থ সুন্দর না মো আলহীন অর্থ এখন না আরবিতে হবে মো আলহীন বাংলা অর্থ এখন না গির গির অর্থ বেশি কথা বলা আরবিতে হবে গির গির বাংলা অর্থ বেশি কথা বলা সবগুলো শব্দ আরো শিখেনি হেলু অর্থ সুন্দর মু হেলু অর্থ সুন্দর না মু আলহীন অর্থ এখন না গির গির অর্থ বেশি কথা বলা তা আল অর্থ আশা আরবিতে হবে তা আল বাংলা অর্থ আশা রোহ অর্থ যাওয়া আরবিতে হবে রোহ বাংলা অর্থ যাওয়া হিনি অর্থ এখানে আরবিতে হবে হিনি, বাংলা অর্থ এখানে হুনাক, অর্থ ওইখানে আরবিতে হবে হুনাক, বাংলা অর্থ ওইখানে সবগুলো শব্দ আরও একবার শিখেনি তাল অর্থ আশা রোহ অর্থ যাওয়া হিনি অর্থ এখানে হুনাক, অর্থ ওইখানে